শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, অনেক ইনফরমেশান থাকা, এখানে দেখতে পাচ্ছেন অনেক পেজ রয়েছে। তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যার মাধ্যম দিয়ে আমি সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। প্রথম যেগুলো আমরা দেখে থাকি সেটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট। এই নামগুলো আমি একটাও টাইপ করে লিখি না, এগুলো সবটাই অটোমেটেড ফিল্টার হয়ে নামগুলো ধরা পড়ে। এখানে আমার বেশ কিছু টেকনিক্যাল ফান্ডামেন্টালের ফর্মুলা ইউজ করা রয়েছে। এই দেখুন ফিল্টার হচ্ছে, সেই ফর্মুলার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই নামগুলো এসে ধরা পড়ে। আর আমি আমার স্টুডেন্টদেরকে সেই ফর্মুলাগুলোই শেখাই, কারণ আমি টিপসে বিশ্বাসী না। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আর এই ফর্মুলার বেসে যে স্টকগুলো ধরা পড়ে সেগুলো আদতেও পারফর্ম করে কি না সেটা যাতে আপনারা যাচাই করে নিতে পারেন, সেই জন্য আমি এই ভিডিও সোম থেকে শুক্র প্রত্যেক দিন তৈরি করি। ধারাবাহিকভাবে যাচাই করুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে যাচাই করুন। আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। তাই আমরা চলুন একটু পারফরমেন্সটা এক ঝলকে মিলিয়ে নিই। এখানে দেখুন এই স্টকগুলো আজকে সেলিংয়ের জন্য ছিল, এগুলো এক্সিকিউট হয়নি ট্রেড, এগুলো এক্সিকিউট হয়েছে। কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন। আর এটা গেল intraday সেলিংয়ের লিস্ট। এবার হচ্ছে intraday বাইংয়ের লিস্ট। এগুলো হচ্ছে বাইংয়ের জন্য ছিল, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিতে পেরেছে বা গেন দিতে পেরেছে এখান থেকে দেখতে থাকুন। আর এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আমি আস্তে আস্তে আবার টপে চলে যাচ্ছি স্ক্রল করে।
এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে এরকম কিছু স্টক যেগুলো 14 দিনের জন্য অর্থাৎ সুইং ট্রেডের জন্য বিবেচনা করা যেতে পারে, যাদের 14 দিন কমপ্লিট হয়েছে গতকাল পর্যন্ত কাউন্টিংয়ে। এই স্টকটা 14 দিন আগে ভিডিও যারা দেখবেন তারা দেখতে পারবেন, এটা অ্যাড করেছিলাম আমি, নামটা অবশ্যই ঢাকা ছিল, এই নামটা আজকে ওপেন করে দিচ্ছি। সেদিন এটা বাইং ছিল 16,261-র উপরে, 18,250 পর্যন্ত হাই করেছে, অর্থাৎ দু সপ্তাহে 12.23% পর্যন্ত এই স্টকটা কিন্তু গেন দিয়েছে। আর সুইং ট্রেডের ক্ষেত্রে আমি দু সপ্তাহে অন্তত 4% বেনিফিট না দিলে বা গেন না দিলে আমি সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ফেলি না। সেখানে এটা কিন্তু 12%-র বেশি গেন দিয়েছে, মানে যথেষ্ট ভালো পারফরমেন্স এখানে আমরা পেয়েছি। এরপর আমরা এরকম কিছু স্টক দেখব যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটা বাড়াতে পেরেছে। আমি কোম্পানির নামগুলো তো ঢেকে রাখি, এই নামগুলো আমি 1 জুলাইতে ওপেন করে দেবো, ঠিক যেইভাবে এই নামগুলো আমি 1 এপ্রিলে ওপেন করে দিয়েছিলাম। এটা তার আগের কোয়ার্টারের রেজাল্ট ছিল, সেগুলো এখানে রয়েছে। সেটা কোনটা কীরকম কী পারফর্ম করছে, কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম চলছে, কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিচ্ছে, কী লাভ লস কী দিচ্ছে, ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, সবই কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর একদম লেটেস্ট সিচুয়েশনটা যদি যাই, এই স্টকগুলো কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, লাস্ট 55 দিনের মধ্যেও কতটা হাই করে এসছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন হোল্ডিং হচ্ছে, ওভারঅল কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, এই কাল্পনিক পোর্টফোলিওটা ওভারঅল কত গেন লস কী দিচ্ছে, সব কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। শুধু নামগুলো আমি এখন ডেকে রাখবো, কারণ আমি টিপস প্রোভাইড করি না, আমি টিপসে বিশ্বাসীও নই। শুধু আপনারা এটাই দেখবেন যে যে ফর্মুলাগুলো আমি স্টুডেন্টদের শেখাই সেই ফর্মুলার বেসে যেহেতু এই স্টকগুলো ফিল্টারে আসে, তাহলে সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা এটা আপনারা যাচাই করে নিন। আর আমি একটু আগে বলেছি এটা একটা কাল্পনিক পোর্টফোলিও, Disclaimer হিসেবে বলে রাখি, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এই সমস্তটাই কাল্পনিক, কারণ এই স্টক আমরা কেউ কিনছি না। শুধু আপনাদেরকে দেখতে বলছি, যাচাই করতে বলছি যে আদতে এই পারফরমেন্স মানে এই ফর্মুলাগুলো বাজারে আদতেও কাজ করে কিনা। আর পারফরমেন্স আবারও বলবো, পারফরমেন্স যেহেতু এখানে শেষ কথা, তাই পারফরমেন্স দেখে সিদ্ধান্ত নিন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। কারণ ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে দেখেছি আমি যারাও শেখার আগ্রহ রেখেছে, হয়তো সঠিক মানুষকে যাচাই করার উপায় থাকে না, ফলে তারা অনেক মানুষই অনেক ভুল মানুষের কাছে চলে যায়। আমি ঠিক না ভুল মুখে দাবি করব না, পারফরমেন্স দাবি করবে। পারফরমেন্স দেখুন, আশা করি আপনারা একটা সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন। আর এরপর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী 15ই জুন। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর 12:30 থেকে 2:30। যারা কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশানে, ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করেও আপনারা কোর্সের ডিটেলস দেখতে পারেন। আর আমার দীর্ঘ 22 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন, তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু এই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, আগে নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা একটা সামারি পেজ দেখলাম, এবার এরই আমি ডিটেলসগুলোকে একটু এক ঝলকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, এই স্টকগুলোই আমরা দেখেছি ওখানে সামারির মধ্যে। এখানে আরও অনেক রকম ইনফরমেশান থাকে। এদিকে সমস্ত কিছু আমি এগুলো ট্রেনিং করিয়ে দিই। যখন ক্লাস শুরু করি প্রথমেই আগে এই শিটের ওপরে ট্রেনিং হয়, সমস্তটা ট্রেনিং আগে করে দিই। তারপর আমরা দেখব হচ্ছে ডেলি ট্রেডের বাইংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমাদের বাইংয়ের লিস্টের মধ্যে ছিল, সামারির মধ্যে আমি দেখিয়েছি, এই স্টকগুলো কিন্তু আমাদের সামারির মধ্যে ছিল। এখানেও অনেক ইনফরমেশান থাকে, আমি সংক্ষেপে একটু শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি যখন ক্লাস শুরু করাবো সমস্তটারই ট্রেনিং করিয়ে দেবো। এটা আমার ঘন্টা চারেক মতো সময় লাগে পুরো বিষয়টা বোঝাতে। আর এখানে আরেকটা কথা আমি বলে রাখবো, এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। তাই অযথা আমার কাছে এরকম কেউ অনুরোধ রাখবেন না যে পয়সা দিলে এই শিটটা যদি পাওয়া যায়, কারণ এই শিটটা শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন এই পারপাসে কোনো পয়সা নিইনি আর আগামী দিনও কোনো পয়সা নেব না। এটা হচ্ছে আমাদের সেই সুইং ট্রেডের লিস্ট। এটা বোঝাতে গেলে আমাকে একটু 100%-এ আসতে হবে, পিকচারটা একটু ছোট করতে হবে, নাহলে আমার বোঝাতে অসুবিধা হবে। আজকে এই স্টকগুলো আমাদের ফিল্টারে ধরা পড়েছে, এগুলো কিন্তু সবটাই ফর্মুলা করা আছে, আমি ম্যানুয়াল কিছুই করি না। এখানে দেখুন এই যে আপডেট চলতে থাকে, এখন বন্ধ মার্কেট বলে এইসব রেটগুলো চেঞ্জ দেখতে পাচ্ছেন না। এটা কিন্তু মাইক্রোসফট বা নর্মাল এক্সেল শিট নয়, এটা কিন্তু Google sheet, এটা প্রতি মুহূর্তে লাইভ আপডেট হয়। আজকে যে স্টকগুলো ধরা পড়েছে, আমাদের প্রথম যেটা শর্ত থাকে, শুধু ফিল্টারের নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও জরুরি। আমি এইদিকে নামগুলোকে ঢেকে রেখেছি। এখানে যেগুলো থামস আপ চিহ্ন এসছে সেই কোম্পানিগুলোকে আমি নেক্সট ডে ওয়াচ লিস্টে নেবো। এখানে ওয়াচ লিস্ট আছে আমার বানানো, এখানে সব কোম্পানির নামগুলো থাকে, কিন্তু নামগুলো ঢাকা থাকে। যখনই 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি এইভাবে নামগুলো ওপেন করে দিই, কোনটা কত পার্সেন্ট গেইন লস কী দিচ্ছে সেটা দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের চোখের সামনে আমি সেই নামগুলোকে ডিলিট করে থাকি। আজকে যে কটা এসছে এই সব কটাকে আমি অ্যাড করে রেখেছি, এই যে নিচে এখানটা অ্যাড করে রেখেছি। দেখুন এখানে দেখুন হোল্ডিং ডেজ দেখাচ্ছে -1 ডে, তার মানে আগামীকাল যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা কি? এই রেটটা হচ্ছে আজকের হাই। এই যে দেখুন এইখানে লেখা রয়েছে এই রেটগুলো হচ্ছে আজকের হাই, এখানে আমি কমেন্টে লিখেও দিয়েছি টু ডেজ হাই। এই রেটটা যদি আগামীকাল ক্রস হয় তাহলেই এটা বাইং বলে বিবেচিত হবে। আর গতকালকের ভিডিও যারা দেখেছেন তারা জানেন, বা যারা দেখেননি তাদের কাছে অনুরোধ রাখবো একটু দেখে নিন। এই স্টকগুলো আমি গতকালকের ভিডিওতে অ্যাড করেছিলাম, সেগুলো একটু এক ঝলকে মিলিয়ে নিই এগুলো বাইং হয়েছে কিনা। যেগুলো আমরা 0 ডেজ হোল্ডিং দেখবো সেগুলোই আজকে বাইং হয়েছে কিনা একটু যাচাই করব।
এটা হচ্ছে 2566 ছিল গতকালকের হাই, আজকে ওপেন করে 2575, 2575 মানে ওপেন হাই সেম, এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। তারপরে আমরা নিচের দিকে পেয়েছি 2566-র কাছাকাছি যদি কিনি, এটা 45 লো করেছে, লাস্টে গিয়ে 56-তে বন্ধ করেছে, কিন্তু এটা আমাদের বাইং হয়ে গেছে বলে আমরা ধরে নিচ্ছি। তারপরে এটা 205 টাকা 49 ক্রস করলে বাই, আজকে 4 টাকা 30 হাই করেছে, আমি এটা ডিলিট করে দিচ্ছি, এটা বাইং হয়নি। দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলেই এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু আগের দিনের যে হাই ছিল সেটা আমি ম্যানুয়ালি টাইপ করেছিলাম, এটা আমি তাই ম্যানুয়ালি কিবোর্ড থেকে ডিলিট করে দিচ্ছি। তারপর ছিল এই একটা স্টক, এটা 810 টাকা ক্রস করলে বাইং হওয়ার কথা, আজকের হাই 805, তাই এটাও আমি ডিলিট করে দিচ্ছি, এটাও বাইং হয়নি। চলুন আরও দেখি, 0 ডেজ আর কোনটা আছে, জিরো, এই একটা 0 ডেজ, হ্যাঁ 100 টাকা 10 পয়সা ক্রস করলে বাইং, 98.40 ওপেন করে আজকেই 108 টাকা 34 পয়সা পর্যন্ত চলে গেছে, মানে দিনে দিনে 8% গেন দিয়ে দিয়েছে স্টকটা, খুব ভালো পারফরমেন্স। এটা আমাদের বাইংয়ের মধ্যে অবশ্যই পড়েছে। 1039.70 ক্রস করলে বাইং হবে, এটা আজকের হাই 1028, তাই এটাও বাইং হয়নি, এটাও আমি ডিলিট করে দিচ্ছি। তারপরে ছিল এইটা 1030 ক্রস করলে 2860 পর্যন্ত গেছে, এটাও বাইং হয়নি, ডিলিট করে দিচ্ছি। দেখি আর কোন স্টক ছিল, এই একটা স্টক ছিল 774 ক্রস করলে বাইং, 773 ওপেন করে 818 গেছে, মানে এটাও বাইং হয়ে গেছে। এটা 1521 ক্রস করলে বাইং, 1524 ওপেন করে 1525 হাই করেছে, এটাকে আমি ধরে নিয়েছি বাইং হয়ে গেছে। এই ছিল আমাদের গতকালকের লিস্ট। না, আরও একটা ছিল 879 ক্রস করলে বাইং হবে, আজকে 86 ওপেন করে 87 পর্যন্ত গেছে, তারপর নিচের দিকে নেমেছে। তো ওভারঅল আমি এটাকে ধরে নিচ্ছি এটা বাইং হয়ে গেছে, 879 যেহেতু, তাই এটাকে আমি বাইং হয়ে গেছে ধরে নিচ্ছি। আর কালকেরগুলো দেখা যাক, মানে আজকে যেগুলো ধরা পড়েছে সেটা কালকে দেখা যাক এগুলো বাইং হয় কিনা। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি অল্প বিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পুরোপুরি শেখা উচিত। তাই আমি একজন স্টুডেন্টকে যেন পরিপূর্ণভাবে তৈরি করতে পারি, তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আর এই কম্প্যাক্ট কোর্স করলে যে আমাদের কোনো স্টপ লস হবে না এমনটা কিন্তু নয়, স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করতে পারি তাহলেও আমাদের স্টপ লস হবে, লস হবে, কিন্তু ওভারঅল লস আমাদের ছোট হবে, প্রফিট গেনার হবে, আমরা আলটিমেট গেনার থাকবো। আর এই স্টকটা আমি পারফরমেন্স তো আমরা দেখিয়েই দিয়েছি, এবার আমি নামটা ডিলিট করে দিই, আর এখানে নামটা রাখার কোনো গুরুত্ব নেই, পারফরমেন্স যেহেতু আমাদের সকলের দেখা হয়ে গেছে, আমি ডিলিট করে দিলাম। এরপর আমরা সেই লিস্টে চলে যাব যেটা আমাদের 3 মাসের জন্য হোল্ডিংয়ে বিবেচনা করা গেছিল। নামগুলো ঢাকা রয়েছে অবশ্যই, কোনটা কিরম পারফর্ম করছে তার প্রত্যেকটা স্টকের তার টেকনিক্যাল এখান থেকে দেখুন, ফান্ডামেন্টাল এখান থেকে দেখুন, যাবতীয় তথ্য এখানে আছে। তার আজকের হাই লো, টেকনিক্যাল কোনটাকে পজিটিভ নেগেটিভ কি বলছে, এখানে পিভট, সাপোর্ট, রেজিস্ট্যান্স যাবতীয় ইনফরমেশান এখানে রয়েছে। আমি আস্তে আস্তে সরাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন যাবতীয় ইনফরমেশান কিন্তু এখানে দেওয়া থাকে। এছাড়াও এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স দেওয়া রয়েছে, কোন ইন্ডেক্সগুলো কীরকম চলছে, টেকনিক্যাল কী বলছে, সব ইনফরমেশান এখানে আমরা পাই। এরপরে রয়েছে আমাদের সেক্টর অ্যানালাইসিসের একটা পেজ, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, কোন সেক্টর আজকে কীরকম চলেছে। আজকে সবথেকে ভালো চলেছে মিডিয়া সেক্টর। এই জায়গাটা দেখলেও বুঝতে পারছি এগুলো 55 দিনের হাইকে ক্রস করে আজকে ক্লোজ করেছে, তার মানে এগুলো বেশি রকম ভালো চলছে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সব কিছুর আমি ট্রেনিং করিয়ে দিই। এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, যখন ক্লাস শুরু করবো আমি সবই ট্রেনিং করিয়ে দেবো। এরপর সবশেষে দেখাবো হচ্ছে আমাদের পোর্টফোলিও শিট। এটার কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, কেউ খাতায় ডায়েরিতে, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা প্রতি মুহূর্তেই আপডেট হয়। ফলে আমার এই পোর্টফোলিওটা লাইভ কী সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা খুব সহজেই আমরা যাচাই করতে পারি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব হয়। ধরুন আমরা আইটিসি কিনেছিলাম, জাস্ট বাইরে ক্লিক করব সিম্বলটা লিখে, এই ফিল্টারটা কমপ্লিট হলে এখানে চলে আসবে আইটিসি আজকে কী রেটে বন্ধ হয়েছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমাদের এখানে চলে আসবে। জাস্ট এই ফিল্টারটা কমপ্লিট হতে দিন। আমি আনকাট ভিডিও করি, আমি কিছু কাটবো না, তাতে সময় গেলে সময় যাবে। দেখি, হ্যাঁ এই যে আইটিসি আজকে এই রেটে বন্ধ হয়েছে, আজকে ডাউনে আছে। শুধু আপনাকে এটুকুই লিখতে হবে কোন কোম্পানি, তার সিম্বল, কত তারিখে কিনলেন, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন। বাকি সব অটোমেটেড আপডেট হয়ে আপনি কতদিন হোল্ডিং করছেন, কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, এই স্টকটার 52 উইক্সের হাই কত, 52 উইক্সের লো কত, 5 SMA কত, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।